ভাই স্টার্ট বন্ধ করে নেন, ভাই স্টার্ট বন্ধ করে নেন। ওইদিকটায় পুরা রাস্তা ব্লক, যার কারণে বাইক নিয়ে কিন্তু বিকল্প রাস্তা দিয়ে ওঠার একটা ব্যর্থ চেষ্টা করার যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। বধু ধাক্কা দে, বধু ধাক্কা দে। আমাদের বধু কিন্তু কঠিন পরিশ্রম করতেছে বাইকগুলো তুলে দেওয়ার জন্য। এই যে দেখেন অবস্থা। ও ভাই, আয় হায় আয় হায় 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 রে, সিটি হান্ড্রেড কিন্তু এগিয়ে যাচ্ছে উঠার জন্য। ওইখানে ভাইয়েরাও দাঁড়ায় আছে, কিভাবে উঠবে তারা চিন্তা করতেছে। বাইক কিন্তু আটকে গেছে সব। আরেকটা বাইক নিয়ে উঠতেছে। ডিসকভার কি পারবে এখান দিয়ে উঠতে? সেটাই দেখার বিষয়। পিছনে আরেকটা ডিসকভার। এই মুহূর্তে হিরো হোন্ডা, হিরো হোন্ডা কি পারবে এখান দিয়ে উঠতে? ও ভাই, হিরো হোন্ডা কিন্তু ওইটা পড়ছে। তারপর যাচ্ছে ডিসকভার। বিপজ্জনক একটা টার্ন আপনারা দেখতে পাচ্ছেন, উঠে গেছে কিন্তু। হেলমেট পরে গেছে ভাই, হেলমেট হেলমেট। ইনালিল্লাহ ইনালিল্লাহ।
দেখেন মানুষ, এই যে একজন বড় ভাই বাইক নিয়ে পড়ে গেছে।
রাস্তায় জ্যাম, এদিকে বাইকের বহর কিন্তু ধান খেতে। আপনারা দেখতে পাচ্ছেন একে একে বাইকগুলো কিন্তু উঠে আসার চেষ্টা করছে। উঠে আসছে ডিসকভার, অনায়াসেই কিন্তু উপরে চলে এলো। এখন দেখার বিষয় বড় বাইকটি কি উঠবে? বড় বাইকের সমস্যা দেখা যাক। উঠে পড়ছে, উঠে পড়ছে, আলহামদুলিল্লাহ। আমাদের বধূ কিন্তু পুরো সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আপনারা দেখে হয়তো মনে করছেন যে এটাই অফ রোডিং কোনো বাইক কম্পিটিশন হচ্ছে, কিন্তু আসলে এটা অফ রোডিং কোনো বাইক কম্পিটিশন না। এটি হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন মহাসড়কে জ্যাম লাগার কারণে সব বাইক কিন্তু শর্টকাট দিয়ে জ্যাম কাটিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। আর যার পরিপ্রেক্ষিতে এখানে ঢালু জায়গা, উঁচু জায়গায় উঠতে গিয়ে কিন্তু বাজছে বিপত্তি। এদিকে সব বাইক কিন্তু এখানে অনেকটা স্ট্রাগল করে উপরে ওঠার চেষ্টা করছে। ভাই আপনি একটু সামনে টান দেন, সামনে টান দেন। এই না দিলা, এই ধর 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 ধর। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে পুরো রাস্তা কিন্তু শ্রমিক আন্দোলনের কারণে জ্যামে আটকে আছে। আর এদিকটায় বাইকের বহর কিন্তু নেমে এসেছে পুরো ধান খেতে। ধান খেতে নেমে এলেও করণীয় কিছু নাই। এদিকটায় এদিকটায় কিন্তু একটা বিকল্প রাস্তা আছে, কিন্তু এই বিকল্প রাস্তা কিন্তু ভয়ঙ্কর খাড়া।
অনেকে পড়ে যাচ্ছে, অনেকটা
এখানে প্রায় বাইকগুলো কিন্তু পড়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটা বাইক পড়ে গিয়ে কিন্তু এখন স্টার্ট নিচ্ছে না। জঙ্গলের মধ্যে আরেকটা বাইক, এদিকে কিন্তু অফ রোডিং করছে আরেকটা বাইক। ধর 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 ধর, এদিকটায় ঢাকা ময়মনসিংহ মহাসড়ক শ্রমিক আন্দোলনের কারণে পুরোপুরি ব্লক। আর এতক্ষণ দেখতে পেলেন যে বাইকগুলো কিভাবে রিস্ক নিয়ে ধান ক্ষেত অতিক্রম করে টিলার উপর দিয়ে কিভাবে বিকল্প রাস্তা দিয়ে পেরিয়ে যাচ্ছে জ্যাম। যদিও বা এটা ছিল খুবই ভয়ঙ্কর একটা বিপজ্জনক পরিস্থিতি, তবু অনেক বাইক কিন্তু জ্যাম এড়িয়ে বাড়িতে যাওয়ার জন্য ওই দিকটাই বেছে নিয়েছে।
ক্রেডিট আমার হালারপুর।
দেখতে আমার বধূ কিন্তু পুরোপুরি হেল্পফুল একটা ক্যারেক্টারের দায়িত্ব পালন করেছে এতক্ষণ। প্রত্যেকটা বাইক কিন্তু একা একা ঠেলে ঠেলে উপরে তুলে দিয়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি মোকাবেলা করতে সহযোগিতা করেছে বাইকারদের। তার জন্য বধূকে জানাই অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ ভাইয়া।